আমরা মাইক্রোবায়োলজির একটি অধ্যায়ের অংশবিশেষ প্রিয় প্রিয়ন ও ভিরয়েড নিয়ে আলোচনা করব। প্রথমে আসি প্রিয়ন। প্রিয়ন হলো অতি আণুবীক্ষণিক সংক্রামক অণুজীব যা ভাইরাস ও ভিরয়েড হতে ভিন্ন। আমরা অণুজীব বিজ্ঞানের সংজ্ঞায় দেখেছি অণুজীব সবাই আণুবীক্ষণিক, এর মধ্যে প্রিয়নগুলো অতি আণুবীক্ষণিক, অর্থাৎ এদেরকে দেখতে হলে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র লাগবে। দ্বিতীয়ত এরা সংক্রামক, অর্থাৎ এরা রোগ সৃষ্টি করে থাকে এবং এই অণুজীবগুলো ভাইরাস এবং ভিরয়েড হতে ভিন্ন। এরা মানুষ, গরু ও ভেড়ার রোগ সৃষ্টি করে থাকে এবং প্রিয়ন কেবলমাত্র প্রোটিন দ্বারা তৈরি। তাহলে অতি আণুবীক্ষণিক কেবলমাত্র প্রোটিন দ্বারা তৈরি এই সংক্রামক সত্তাকে প্রিয়ন বলা হয়। প্রোটিনের প্রথম তিনটি লেটার প্রো এবং ইনফেকশাস অর্থাৎ সংক্রামকের ইন নিয়ে প্রোটিনের নামটি দাঁড়িয়েছিল প্রোইন, কিন্তু এটি শ্রুতিমধুর না হয় নামকরণ করা হয়েছে প্রিয়ন। তাহলে আমরা জানতে পারলাম প্রিয়ন হলো কেবলমাত্র প্রোটিন দ্বারা গঠিত অতি আণুবীক্ষণিক সংক্রামক সত্তা যা ভাইরাস ও ভিরয়েড হতে ভিন্ন। প্রিয়ন আবিষ্কার করেন আমেরিকান স্নায়ুবিজ্ঞানী স্ট্যানলি বি প্রোসিনার। উনিশশো বিরাশি সালে তিনি এই সত্তাটিকে প্রিয়ন নামে আখ্যায়িত করেন। আমরা স্ট্যানলি বি প্রোসিনারের ছবি দেখতে পেলাম। প্রিয়নের গঠন ও বৈশিষ্ট্য। আবিষ্কারের ক্ষেত্রে আমরা আরেকটি কথা এখানে বলতে পারি যে এই রোগটি প্রথম, এই জীবাণুটি প্রথম রোগ সৃষ্টি করে নিউ গায়ানাতে, যে রোগটির নাম ছিল করু। এরা নিউ গায়ানাতে একটি রিচুয়াল প্রচলিত ছিল যে এরা মৃত মানুষের মস্তিষ্কের কিছু অংশ খেত। এটি তাদের শ্রদ্ধা প্রদর্শনের একটি নমুনা স্বরূপ এটি করত, যেটিকে ক্যানিবালিজম বলা হয়। এই মৃত মানুষের মস্তিষ্ক পানের ফলে দেখা যেত বিশেষ করে মহিলা এবং শিশুদের মধ্যে একটি স্নায়বিক রোগ দেখা যেত। পরবর্তীতে এই রোগের জীবাণু থেকেই প্রিয়ন আবিষ্কার করা হয়। যাই হোক, আমরা এখন প্রিয়ন এবং প্রিয়নের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করব। আমরা প্রথমে বলেছি প্রিয়ন এক প্রকার সংক্রামক সত্তা, অর্থাৎ এটি রোগ সৃষ্টি করে থাকে। এটি শুধুমাত্র প্রোটিন দিয়ে গঠিত, এই কথাটিও আমরা ইতিমধ্যে জেনেছি। প্রিয়নের কোনো নিউক্লিক অ্যাসিড এ পর্যন্ত আবিষ্কার হয়নি, অর্থাৎ প্রিয়নে প্রোটিন ছাড়া কোনো ডিএনএ, আরএনএ এরকম কোনো নিউক্লিক অ্যাসিড কিছু আবিষ্কার হয়নি।
খুবই গুরুত্বপূর্ণ কথা, এটি শুধুমাত্র প্রাণীদেহে রোগ সৃষ্টি করে থাকে। প্রিয়নজনিত কোনো উদ্ভিদ রোগ এ পর্যন্ত আবিষ্কার হয়নি। এদের জিন পাওয়া যায় পোষকের ডিএনএতে, অর্থাৎ এরা যাদের রোগ সৃষ্টি করে তাদের পোষকে ডিএনএতে এদের জিনটি পাওয়া যায়। যেমন মানুষের মধ্যে পিআরপি জিনের উপস্থিতি বিশ নং ক্রোমোজোমে। পিআরপি মানে হলো প্রিয়ন প্রোটিন। প্রিয়ন প্রাণীদেহে স্নায়বিক রোগ সৃষ্টি করে করে অর্থাৎ প্রিয়ন যতগুলো রোগী সৃষ্টি করে সবগুলো রোগ এবং যতগুলো প্রাণীদেহে সৃষ্টি করুক সবগুলো রোগ তার সংশ্লিষ্ট প্রাণীদেহে স্নায়বিক সমস্যার সৃষ্টি করে থাকে। প্রিয়ন ভাইরাস থেকে প্রায় একশো গুণ ছোট। আমরা জানি ভাইরাস অনেক ছোট, অতি আণুবীক্ষণিক। সে ভাইরাস থেকে প্রিয়ন আরো একশো গুণ ছোট হয়ে থাকে। প্রিয়ন একমাত্র হাইড্রোফোবিক প্রোটিন দ্বারা তৈরি। আমরা জানি হাইড্রোফোবিক মানে হলো যেটা পানি বিদ্বেষী, অর্থাৎ পানি পছন্দ করে না, এরকম প্রোটিন দ্বারা, পানি বিকর্ষীয় আমরা বলতে পারি, এরকম হাইড্রোফোবিক প্রোটিন দ্বারা প্রিয়ন তৈরি। একে সাধারণত প্রিয়ন প্রোটিন, সংক্ষেপে পিআরপি বলা হয়ে থাকে। বহু সংখ্যক পিআরপি অর্থাৎ প্রিয়ন প্রোটিন অণু প্রায় এক হাজার প্রিয়ন দণ্ডে সাজানো থাকে। এ দণ্ডের বৈশিষ্ট্যমূলক প্রস্থ দশ থেকে বিশ ন্যানোমিটার এবং দৈর্ঘ্য একশো থেকে দুইশো ন্যানোমিটার হতে পারে। প্রিয়নের আণবিক ওজন সাতাশ হাজার থেকে ত্রিশ হাজার ডালটন পর্যন্ত হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে পিআরএনপি অর্থাৎ প্রিয়ন প্রোটিনের যে জিন সেটা আর যে ডিএনএ এনকোড করে প্রথম ছবিতে সেই ডিএনএ কে দেখতে পাচ্ছি। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রিয়ন প্রোটিন অর্থাৎ পিআরপি যেটা কোষের সারফেসে অর্থাৎ পৃষ্ঠদেশে যুক্ত হয়। পরবর্তীতে একটা প্রিয়ন দেখতে পাচ্ছি যেটা নিজের রূপ পরিবর্তনের মাধ্যমে ইনফেকশাস অর্থাৎ সংক্রামক হয়ে যায় এবং প্রিয়ন হিসেবে আত্মপ্রকাশ করে। প্রিয়নের সংখ্যা বৃদ্ধি বা জনন। প্রিয়নের সংখ্যা বৃদ্ধি বা জনন অর্থাৎ এটি কিভাবে সংখ্যা বৃদ্ধি করে থাকে বা বংশবৃদ্ধি করে থাকে। যেহেতু এটি খুবই ক্ষুদ্র একটি অণুজীব এবং এটির বংশবৃদ্ধি অন্যান্য উন্নত উদ্ভিদ বা প্রাণীর মতো না, এই জন্য এটিকে আমরা প্রজনন বা বংশবৃদ্ধি না বলে সংখ্যা বৃদ্ধি বলে থাকি। প্রিয়ন প্রোটিন অনুলিপনের মাধ্যমে হেটারোডাইমার মডেল প্রস্তাব করেন বিজ্ঞানী ম্যানফ্রেড।
অর্থাৎ প্রিয়ন প্রোটিনের যে অনুলিপন বা প্রতিলিপি বা অনুলিপি সৃষ্টির মাধ্যমে যে সংখ্যা বৃদ্ধি করবে, এটার ব্যাপারে একটি মডেল প্রস্তাব করেন, যে মডেলের নাম হেটারোডাইমার মডেল, এবং যে বিজ্ঞানী প্রস্তাব করেন ওনার নাম ম্যানফ্রিড। এই মডেল অনুযায়ী একটি একক পিআরপি এসসি অণু শুরুতে একটি পিআরপি সি অণুর সাথে যুক্ত হয়, অর্থাৎ একটি পিআরপি এসসি অণু একটি পিআরপি সি অণুর সাথে যুক্ত হবে। যুক্ত হয়ে পরবর্তী সময়ে এই পিআরপি এসসি অণুটি পিআরপি সি অণুকে রূপান্তরিত করে পিআরপি এসসি তে পরিণত করে ফেলে। এই মডেল সম্পর্কে কোনো পরীক্ষালব্ধ প্রমাণ নেই এবং তা সর্বজন স্বীকৃত নয়। তাইলে আমরা মডেলটির ছবিতে বোঝার চেষ্টা করি। প্রথমে নর্মাল একটি প্রোটিন, যেটা সাধারণ প্রোটিন, এটা কোনো ইনফেকশাস বা সংক্রামক কোনো প্রোটিন না। এখন এই প্রোটিনটির প্রিয়ন ফর্ম অর্থাৎ পিআরপিএসসি, এটা সংক্রামক। এরকম একটা পিআরপিএসসি প্রোটিন একটি পিআরপিসি প্রোটিনের সাথে যুক্ত হবে, এদের মধ্যে ইন্টারাকশন হবে। ইন্টারাকশন হবে তখন পিআরপিএসসি প্রোটিন এবং পিআরপিসি প্রোটিন দুটির মধ্যে যখন ইন্টারাকশন হবে, তখন পিআরপিসি প্রোটিন, যেটি একটি নর্মাল প্রোটিন ছিল, এই নর্মাল প্রোটিনটিকে পিআরপিএসসি প্রোটিন পিআরপিএসসি প্রোটিনে রূপান্তরিত করে ফেলবে। অর্থাৎ সাধারণ পিআরপিএসসি পিআরপিসি প্রোটিনকে পিআরপিএসসি যে প্রোটিনটি সংক্রামক, এই দুটি ইন্টারাকশনের মাধ্যমে পিআরপিসি কে পিআরপিএসসি তে রূপান্তরিত করে ফেলে এবং এটিও সংক্রামক প্রিয়নে পরিণত হয়ে যায়। আমরা আরেকটি ছবি দেখি যে আমাদের সাধারণ পিআরপিসি প্রোটিনটি পিআরপিসি প্রোটিন পিআরপিএসসি প্রোটিনের মধ্যে আন্তঃক্রিয়া হচ্ছে।